আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এটি হচ্ছে সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়। এই জায়গাটিতে একটি দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ হচ্ছে। ইন্টারচেঞ্জের পিলারের উপরে দেখা যাচ্ছে গার্ডার বসানোর কাজগুলো শুরু হয়ে গেছে। সড়কের মাঝখানের বেশ খানিকটা জায়গায় ডিভাইডার বসানোর কাজগুলো হয়ে গেছে। যেসব ফ্লাইওভার সেতুর কাজ হয়ে গেছে সেখান দিয়ে যানবাহন চলাচল করছে। কিছু অংশে এখনো কাজ চলছে। সামনে এটি হচ্ছে ঝাওইল ওভারপাস। এটির উপরে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে, র্যাম্পের জন্য কাজ চলছে। আজকে এই ওভারপাসটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটিও দেখাবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সামনে এটি হচ্ছে বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বর। রংপুর মহাসড়কের কাজ সামনের এখান থেকে হয়েছে, আর আরেকটি অংশ টাঙ্গাইলের এলেঙ্গা থেকে সেতুর দিক পর্যন্ত। এলেঙ্গা থেকে সেতুর অংশে সেখানে সড়কে বর্তমানে কি অবস্থায় রয়েছে আগের ভিডিওটিতে আপনাদেরকে সেই অংশটি দেখিয়েছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বর্তমানে এখানে সড়কে 4 লেন করে যানবাহন চলাচল করছে। এই জায়গাটি হচ্ছে সিরাজগঞ্জের সয়দাবাদ। সামনে ডান পাশে এখানে যে রেল স্টেশনটি রয়েছে দেখা যাচ্ছে এটিকে আধুনিকায়নের কাজগুলো চলছে। এই রেল স্টেশনটির পিছনেই দেখা যাচ্ছে একটি বিশাল সোলার প্যানেল করা হয়েছে। জানা গেছে এই সোলার পার্ক থেকে 68 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। এছাড়াও সিরাজগঞ্জে আরও অনেক কিছুই হচ্ছে। সয়দাবাদের এখানে সামনে মাঝখানের এই লেনটি বর্তমানে বন্ধ রয়েছে, আর একটু সামনেই একটি ওভারপাস, সেটি যখন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে জানা গেছে তখন মাঝখানের এই অংশটিও খুলে দেওয়া হবে। আর একদম বাম পাশের এটি হবে সার্ভিস লেন। সামনে এই জায়গাটিতে একটি ওভারপাস, এটি হচ্ছে সিরাজগঞ্জ ইকোনমিক জোন ওভারপাস। এটির পাশেই হবে সিরাজগঞ্জ ইকোনমিক জোন। ওভারপাসটিতে দেখা যাচ্ছে র্যাম্পের জন্য কাজ চলছে। এখানে যানবাহনগুলো ইউটার্ন নিবে। এখানে দেখা যাচ্ছে উপরে গার্ডার বসানোর কাজগুলো বাকি আছে। ডান পাশে সব গার্ডারগুলো রাখা রয়েছে। সামনের এই অংশে দেখা যাচ্ছে এখানে গার্ডারগুলো বসানো হচ্ছে। এবার একটু সামনে চলে আসলাম, এটি হচ্ছে মুলিবাড়ি আন্ডারপাস। এটিও যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে সিরাজগঞ্জ শহরের দিকে।
মুলিবাড়ি মোড়ের পরেই কড্ডার মোড়। সামনে এই জায়গাটি হচ্ছে কড্ডার মোড়। এখানেও বাম পাশের সড়কটি চলে গেছে সিরাজগঞ্জ শহরের দিকে। সার্ভিস লেন থেকে যেসব যানবাহন ইউটার্ন নেবে সেগুলো হচ্ছে এই ওভারপাসটির নিচে দিয়ে ইউটার্ন নেবে। এই ওভারপাসটির দুদিক দিয়ে যানবাহন চলাচল করছে। কড্ডার মোড়ের পর আরেকটি ওভারপাস রয়েছে, যেটি হচ্ছে ঝাওইল ওভারপাস। একটু পর সে অংশেও যাব। কড্ডার মোড় থেকে ঝাওইলের দিকে যেতে দেখা যাচ্ছে সড়কের মাঝখানে ডিভাইডারগুলো বসানো হয়েছে। রংপুর এই মহাসড়কটি এশিয়ান highway রও একটি রুট। রংপুরের দিক থেকে নেপাল, ভুটান, ভারত, চায়নার দিকেও যাওয়া যাবে। গাজীপুরের ভোগড়া থেকে চট্টগ্রাম মহাসড়কের মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ের কাজ চলছে। সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে রংপুর থেকে সরাসরি চট্টগ্রামের দিকে যেতেও অনেক কম সময় লাগবে। সামনে এটি হচ্ছে ঝাওইল ওভারপাস। এখানে দেখা যাচ্ছে র্যাম্পের কাজটি হয়েছে। এখানে ডান পাশের আগের যে দুই লেনের সড়ক সেখান দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। এদিক পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি এই অংশেই যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। ঈদের আগে এই সড়কটিতে যেহেতু যানবাহনের চাপ অনেক বেড়ে যাবে, এই অংশে যানবাহনগুলোকে শৃঙ্খলার সাথে চলাচলটা জরুরি। ওভারপাসে যেসব অংশে গার্ডার বসানোর কাজটি হয়ে গেছে, দেখা যাচ্ছে এটির উপরে ঢালাইয়ের কাজগুলোও হয়ে গেছে। এই ওভারপাসটির পর থেকে যানবাহনগুলো চার লেন করে চলাচল করছে। সেতুর দিক থেকে সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড় পর্যন্ত এখানে প্রায় পুরো অংশে চার লেনের কাজটি হয়ে গেছে। সেখান দিয়ে মূলত এখন যানবাহনগুলো চলাচল করছে। দুপাশের যে সার্ভিস লেন কিছু অংশে দেখা গেছে হয়ে গেছে, আর কিছু অংশে এখনো কাজ বাকি রয়েছে। এবার একটু সামনে চলে আসলাম, আর একটু সামনেই নলকা সেতু। এখানেও সড়কের মাঝখানের অংশে দেখা যাচ্ছে ডিভাইডার বসানো হয়েছে।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে 25,000 টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট 25 টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
এবার চলে এসেছি নলকা সেতুর দিকে। এই সেতু দিয়েও এখন সব যানবাহনগুলো চলাচল করছে। এটির পাশেই আগের দুই লেনের সেতু রয়েছে। আগে যখন দুই লেনের সেতু এবং সড়ক ছিল, আগে এই স্থানটিতে ভয়াবহ যানজট লেগে যেত। নতুন সেতুর এই জায়গাটিতে বেশ উঁচা হয়ে আছে, অনেকটা স্পিড ব্রেকারের মতো। এদিক দিয়ে যাওয়ার পথে যানবাহনে বেশ ঝাঁকুনি হয়। এবার চলে এসেছি পাঁচলিয়ার দিকে। সামনে এই জায়গাটিতে একটি আন্ডারপাস, এটিও যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এই জায়গাটির পরেই সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড়।
বাম পাশে এটি হচ্ছে বাংলাদেশের প্রথম ট্রাক চালকদের জন্য আধুনিক বিশ্রামাগার। সামনে হাটিকুমরুল মোড় পর্যন্ত যেতে দেখা যাচ্ছে এখানে সব ডিভাইডার বসানো হয়েছে। এখানে ডিভাইডারের মাঝে দেখতে পেলাম বক্স করে জায়গা করা হয়েছে। এসব জায়গায় গাছ লাগিয়ে দিলে এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে। হাটিকুমরুল মোড়ের স্থানে চলে এসেছি। এখানে সাইনবোর্ডে দেখতে পেলাম এখানের এই ইন্টারচেঞ্জের কাজটি শেষ হবে 2025 সালে। এখানে যে ইন্টারচেঞ্জটি হবে এটি হচ্ছে সেটির নকশা। ইন্টারচেঞ্জের জন্য এখানে বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে। এবার এই দিকটিতে এসে দেখতে পেলাম যেসব জায়গায় পিলারের কাজগুলো হয়ে গেছে এটির উপর গার্ডার বসানো হচ্ছে। আগে সামনে এই জায়গাটিতেই ছিল ফুড ভিলেজ রেস্টুরেন্ট। সড়কের ডান পাশের এই জায়গাটিতেই ছিল অ্যারিস্টোক্রেট রেস্টুরেন্ট, এটি অবশ্য একটু সামনের দিকে চলে গেছে। এখানে বর্তমানে পুরো ইন্টারচেঞ্জটি কি অবস্থায় রয়েছে সেটি দেখাই। এখানে ডান পাশের এই দুটি হবে সড়ক, আর এই দুটো অংশে গোলের মতো হবে। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে রংপুরের দিকে, বাম পাশটি কাশীনাথপুর, শাহজাদপুরে এবং একদম সোজা চলে গিয়েছে বনপাড়া নাটোরের দিকে। এখানের এই ইন্টারচেঞ্জ নিয়ে একটি আলাদা ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হাটিকুমরুল মোড় থেকে সড়কগুলো উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে চলে গেছে। এই মোড়টি একটি গুরুত্বপূর্ণ মোড়। সেতু থেকে এই মোড় পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি প্রায় পুরো অংশে 4 লেনের কাজটি হয়ে গেছে। ঝাওয়েল অংশে এখনো 2 লেনে রয়েছে। সেই অংশটিতে যানবাহনের যখন অনেক চাপ থাকবে সেখানে যানজট লেগে যেতে পারে। দোয়া করি ঈদের আগে সকলেই যেন সুস্থভাবে সুন্দরভাবে নিজ নিজ বাড়িতে পৌঁছাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।